তো হেই গাইস, সকাল সকাল ভাগ দৌড়ে পড়ে গেলাম। মায়ে বললো তোমার ভাগের কাজ তুমি করতেই হবে, আর বনু তোমরা তো আর ভিডিও করো, আর বনু ক্যামেরা করবে। আর গুড মর্নিং সবাইকে জানাই। সকাল সকাল আমি যাচ্ছি আমাদের কলা বাগানে কলা পাতা আনতে, বা কেন যাচ্ছি একটু পরে বুঝতে পারবে। আমাদের পুকুর পাড় থেকে কয়েকটা কলা পাতা নিয়ে।
তো হ্যালো গাইস, আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার দিন আজকে আমাদের ঘরে কি, আজকে আমাদের ঘরে হয়েছে মানে বিপদনাশিনী পূজা। কালকে সোমবার দিন আমাদের ওষুধ চলে গেছে, অনেক কাজকর্ম হয়েছে, মানে ঠাকুর ছাপা করা হয়েছে, সবকিছু ঝাড়ানো হয়েছে। আর প্রায় এক মাসে ঠাকুর দেওয়া হবে, যেহেতু কালকে সোমবার গেছে, আজকে মঙ্গলবার। তো আমাদের ঘরে মানে বিপদনাশিনী পূজা। আর এখন বাজে এক বেলা 11টা বাজে। আর মা এসে বললো তোমরা এখনো ফুল তুলে নেই। আমি বলছি না, স্নান টান করে এসেছি, তারপরে যাবো। এখন 11টা বাজে গেছে, জানি না ফুল পাবো কিনা। আজকে তো পূর্ণিমার দিন, সবাই কিন্তু বাচ্চারা, আমাদের গ্রামের বাচ্চারা অনেকগুলো উস্তাদ, সবাই আগে আগে ঘুম থেকে উঠে ফুল নিয়ে যায়। তা আমি আজকে বললাম আমাদের কাছে তোমরা ফুল নেবে না কেউ, আমরা আমাদের ঘরে আজকে পূজা আছে। তারপরে বললো ঠিক আছে নেবো না কেউ। আর আমি এখন কাকি ঘরে যাবো ফুল আনতে। আর মায়া বললো এখন এসে বললো বয়ে গেলো তো তোমরা ভিডিও শিডিউল চক্করে আমি যদি ফুল না পাও তারপরে কিন্তু হবে। আমি বলছি তোমার ফুল পেলেও তো হয়েছে। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমার মায়া বললো যে আচ্ছা ঠিক আছে ফুল পেলেও হয়েছে, ফুল পেলে। তো আমি আর বোন এখন যাবো ফুল আনতে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর আমাদের কি, আমাদের ঘরে কিভাবে পূজা হচ্ছে কি না হচ্ছে সবকিছু তোমাদের দেখতে পাবে ভিডিওর মাধ্যমে।
আমাদের ঠাকুরঘর এক মাস ধরে বন্ধ ছিল, তো কবে ওষুধ যাবে কবে ওষুধ যাবে এই ভাবনা। তো সোমবার দিন চলে গেলো ওষুধ।
একটা ফুল পেলাম, চলে যাবো।
আর আমার মানে ঠাকুমার একটা আশা ছিল যে পয়লা বৈশাখে বিপদনাশিনী পূজা দেবে।
অনেক আছে।
তারপরে পয়লা বৈশাখের তো অনেক দিন চলে গেছে, তারপরে মানে ঠাকুমা ডিসিশন নিল যে মঙ্গলবার দিন ভালো হবে, আজকে পূর্ণিমার দিন। তো আজকে মানে আমরা আমাদের ঘরে পূজাটা স্টার্ট দিল। তা কবে থেকে ঠাকুমা বলছে, আমার সবাই বললো যে, তারপরে সবাই মিলে আমার ডিসিশন হলো যে মঙ্গলবার দিন ভালো হবে। তারপরে পূজাটা আমরা স্টার্ট করলাম। আর আমাদের মা মানে যে কোনো পূজাই ঘরে হোক না কেন, যে কোনো কাজকর্ম পূজার মানে অ্যাডভান্স হতে হবে, নাহলে তারা আমার মার যে রাগ উঠে যায়। তো ইম্পর্ট্যান্ট আগে কাজ, যেগুলো ঠাকুরের কাজ ওটাই আগে ইম্পর্ট্যান্ট, বাদ বাকি যা কিছু কাজ পড়ে। তা আমাকে বললো তুই সব ফল টল কেটে রেডি করে দে। আর এই গরমের দিনে আমার বেশি গরম লাগে যায়, বেশি গরম যখন লাগে আর কেউ উল্টাপাল্টা কথা বলে আমার মাথা আবার গরম হয়ে যায়। আর আমার অনেক গরম লেগেছিলো। আর মা বললো আমি বলে বলে দেবো, তুই সব কিছু যে নিয়ম আছে এগুলো করে দে। আর আমি মানে আমি যে কোনো পুজো দিতে আমি মানে ঘরের আমি ভালো পাই বা আমি বেশি দিইও, আমাদের ঘরের ঠাকুরের পূজা। আমাদের মা তো ওরা তো সংসারের কাজ নিয়ে ব্যস্ত, আমি আর বোনও বেশি দিই, আর আমার ছোটো বোনও দেয়। আমার ঠাকুরের কাজ করতে আমার ভালো লাগে, আমি বেশি ভালো পাই। তারপরে আমি ঘটে সিঁদুর টিঁদুর লাগিয়ে আম পাতা দিয়ে একদম রেডি সেডি করলাম। ওটা হচ্ছে বিপদনাশিনী পূজা, তিনজন ঠাকুরের পূজা করা হলো।
একজন বিপদনাশী আর একজন মঙ্গলচণ্ডী, আর সঠিক আমি জানি না। যেগুলা ঠাকুমা বসে বসে মানে মানে যেগুলা নিয়ম বলছিল আর বলে দিচ্ছিলো ওগুলাই আমরা করছি, মা আর আমি আর আমাদের মানে দিদি। তো আগে তো ব্লকে দেখেছো আমার দিদি ভোট দিতে এসেছে, তো ওই মানে থাকবে কয়েকদিন, দু একদিন পরে চলে যাবে। তারপরে ও থাকলো, তারপর আবার পুজোটা দেওয়া হোক, ভালো হবে, সবাই যে একসাথে থাকলেই ভালো লাগে না। তারপরে আমি ওই নিয়মগুলো করছি। সব কিছু রেডি করার পরে ওই বিপদনাশী পূজায় মানে পান পান তাম্বুল যেগুলো কয়, পান আর গোটা সুপারি, এগুলো লাগবে কিন্তু, এগুলো অনেক লেগেছিলো। আর সব নিয়ম অনুযায়ী সব কিছু রেডি করা হয়েছিলো। আর তারপরে আমি চলে গেছি পাকঘরে। আর অনেক আবার ঠাকুর দেওয়ার সাথে সাথে আমার কিন্তু গলাও শুকিয়ে গেলো। সকাল থেকে সকালে মানে শুধু চা খেলাম আর কিছু খেলাম না। আর জানো তো আমি উপোস টুপোস ওগুলো ভালো পাই না, যে কোনো ঠাকুর হোক না, প্রথমে আমার মানে আমি কিছু খেতেই হবে আমার, তারপরে আমি ঠাকুরের পূজা। পাকঘরে গিয়ে দেখি আমাদের পিসি মানে খিচুড়ি বানায়, খিচুড়ি। আর তারপরে খিচুড়ি টিচুড়ি পরে ও এসে বললাম ঠাকুমার ঘরে, ঠাকুমার ঘরে এসে ফ্যানের নিচে অল্প বসলাম, রেস্ট টেস্ট নিলাম। আমাকে বললো যে ওরা মানে পাছালি, যেটা পাছালি পড়া ওঠা পড়তে, আমি বললাম না তোমরা পড়ে নাও, এই গরমের মধ্যে উঠোনে এত রোদ। তারপরে বিকেলবেলার পুজো টুজো দেওয়ার পরে লোকজন এসে পড়লো প্রসাদ খেতে। তো তোমাদের ঘরে মানে বিপদ নাশের পরে আমাদের প্রত্যেক বছরে পয়লা বৈশাখের সময়।